মাছের ডিম পছন্দ করে না এরকম লোক পাওয়া খুব কঠিন। মাছের ডিম কম বেশ সবাই পছন্দ করে। তো চলুন আজকে আলু দিয়ে মাছের ডিম ভাজি করে দেখাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি আলুগুলোকে চিকন করে কেটে নিয়েছি। তো ভিডিওতে দেখতেই পারতেছেন আমি কী রকম পরিমাণ করে কেটে নিয়েছি। তো আপনারা ওইভাবে কেটে নেবেন। আমি ভালো করে আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখন এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ফালি করে নিয়েছি। তো আপনারা যে যেমন ঝাল খান সেই রকম অনুযায়ী দিবেন। তো আমি এখানে ডিমটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আলুগুলোর মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আমি সবগুলা মাখিয়ে নিব, কারণ ডিমটা যদি মাখিয়ে না নিই তাহলে ডিমটা দলা বেঁধে যাবে। এই জন্য আমি আলুগুলোর সাথে ডিমটা আমি ভালোভাবে মাখিয়ে নিব। আপনারাও ভালোভাবে মাখিয়ে নেবেন। তো এখন আমি চুলায় কড়াই বসিয়ে নিব। কড়াইটা গরম করে তেল দিব। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমি সামান্য ভেজে নিব, লাল করে ভেজে নিব না। লাল করে ভাজার দরকার নাই, সামান্য ভাজলেই হবে। তো আমি এখন এখানে দিয়ে দিলাম আলু আর মাছের ডিমটা দিয়ে আমি নেড়ে ছেড়ে দিয়ে দিব। তো এখানে কোনো পানি দিবেন না, পানি দেওয়ার কোনো দরকার নেই, পানি ছাড়াই সিদ্ধ হবে। তো এখানে কেউ ভুলেও পানি দিবেন না, অনেকে আছেন হালকা পানি দিয়ে দেন, পানি দেওয়ার দরকার নাই। তো আমি এখন অল্প আঁচে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিব। আঁচটা সবসময় মিডিয়ামে রাখবেন, কেউ হাই হিটে রাখবেন না, কারণ হাই হিটে রাখলে পুড়ে যেতে পারে। তো আমি অল্প আঁচে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনা খুলে দেখব কীরকম হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। দেখেন, আর মনে হয় 5-7 মিনিট লাগবে। 5-7 মিনিটের ভিতরেই আমার ডিম ভাজি হয়ে যাবে। দেখেন, ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম ডিমটা আমি আলুর সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম, এই জন্য আমার কোনো দলা পাকে নাই। দেখতেই পাচ্ছেন ডিমটা খুব ভালোভাবেই আলুর সাথে মিশে গেছে। যদি আমি ভেঙে না দিতাম তাহলে আলুর সাথে মিশতো না, দলা দলা থেকে যেত। তো ফাইনালি আমার ডিম ভাজি হয়ে গেছে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।